প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক, আজকের বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জে। আজকের বাড়ির ডিজাইনটা আমরা করে দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি, যেমন আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এই বিল্ডিংটি দুই তলা করলে কেমন দেখা যাবে, ওরকম একটি থ্রি ডি আমরা করেছি। যেমন আমাদের বিল্ডিং যদি আপনি দুই তলা করেন তাহলে দুই তলা করলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। তো আমি একতলা বিল্ডিংটি কীভাবে করেছি এবং কীভাবে করলে সুন্দর যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে একটি শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। অনেকেই চান আসলে ব্যালকনি না করে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। আমাদের এখানে জানলার ডিজাইনগুলো আমরা করেছি, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। জানলার ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে ওয়ালগুলো করেছি, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে একটি কালার ব্যবহার করেছি। আর এখানে হোয়াইট কালার সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি প্যারাফিট ওয়ালটি দেখি, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়ে। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা যদি বিল্ডিংটি এখানে যে কালারটি আমরা ব্যবহার করেছি, এখানে একটি ক্রিম কালার ব্যবহার করেছি, এখানে একটি হোয়াইট কালার ব্যবহার করেছি। আর এখানে প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর আমাদের যে ফ্রন্ট সাইডতে ফোর সেট ডিজাইনটি আপনাদের ফোর সেট ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর প্যারাফিট ওয়ালের ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা করে দিয়েছি, ফোর্সের ডিজাইন এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে দুই চালা ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে বসার মতো এখানে একটি বেঞ্চ দিয়েছি, এখানে একটি বেঞ্চ দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে শিরোরুমটি দিয়েছি, শিরোরুমের উপর অংশ আমরা অনেক সুন্দরভাবে এখানে তিনটা বিটের ডিজাইন করেছি। বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে রূপটালিগুলো দেখেছেন, রূপটালির ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দর একটি রূপটালি এখানে আমরা ব্যবহার করেছি।
আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস দেওয়া আছে। আর সাইডটি আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিচ্ছি। আর এখানে যে ব্রাঞ্চগুলো দেখতেছেন বসার ব্রাঞ্চের ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। তো আমাদের বিল্ডিংটি দুই তলা যদি করে তাহলে দেখতে কেমন দেখা যাবে আমি এটা আপনাকে দেখাচ্ছি। আমরা একতলা করলে এমন দেখা যাবে, আর যদি আমরা বিল্ডিংটি দুই তলা কমপ্লিট করি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এই বাড়িটি দুই তলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করবো এখন, আর পরবর্তীতে উনি চাইলে উনি দুইতলা করতে পারবে, দুইতলা করলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট। বিল্ডিংতে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই সাত ফিট। আর এখানে প্রবেশ করলে এখানে পড়বে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আর একদিকে আমি যদি ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের একটি আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেটের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।